চাপড়ে পুনরায় পুলিশের জালে পড়ল একজন ভিআইপি সুদখোর। একটির পর একটি সুদখোর ধরা পড়ছে পুলিশের জালে। আটক করা সুদখোরের নাম সুদীপ দাস এবং সে সত্যপুরের বাসিন্দা বলে জানা গেছে। অভিযোগ অনুসারে দীর্ঘদিন ধরে চাপড় অঞ্চলে সুদের রমরমা ব্যবসা চালিয়ে আসছে এই ব্যক্তি। জামা কাপড়ের সেই সাজসজ্জা করে গাড়ি নিয়ে বিভিন্ন ব্যক্তিদের থেকে সুদের টাকা উঠায় এই ব্যক্তি। রাতে চাপড়ের পুলিশ সত্যপুর স্থিত নিজের বাসভবনের অভিযান চালায় পুলিশ এবং তার বাড়ি থেকে আটক করেছে সুদখোর সুদীপ দাসকে। ইতিমধ্যে পুলিশ চাপড় অঞ্চল থেকে পাঁচজন ব্যক্তিকে সুদ নেওয়ার অপরাধে লালঘরের অতিথি বানিয়েছেন। যেই রাজ্যের সরকার সুদ নেওয়া ব্যক্তিদের প্রচণ্ডভাবে বিরোধিতা চালিয়ে যাচ্ছে, সেই জায়গায় সুদ নেওয়া ব্যক্তির সংখ্যা দিনে দিনে বেড়েই চলছে। এই বিষয়ে পুলিশ সতর্ক হয়ে একের পর এক ব্যক্তিদের আটক করতে সক্ষম হচ্ছে। গুয়াহাটি থেকে এই স্বপ্না দত্তের report, Big News twenty four into seven.